meter reader কাম মেসেঞ্জার পরীক্ষা এখনও কার কার বাকি আছে? যাদের বাকি আছে তারা ভিডিও ক্লাসটা শেষ পর্যন্ত দেখেন। দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতির meter reader কাম মেসেঞ্জারের এই পরীক্ষাটা 2024 সালের নভেম্বর মাসের 30 তারিখে অনুষ্ঠিত হয়েছিল এবং এখানে পরীক্ষার জন্য 50 মিনিট সময় দেওয়া হয়েছিল। পূর্ণমান হলো 60, অর্থাৎ 60টা এমসিকিউ। দেখেন সময়ের তুলনায় এমসিকিউ 10টা বেশি দিছে, প্রত্যেকটা এমসিকিউর মান 1 নাম্বার করে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? 2024 সালের আগস্টের 8 তারিখে। আলহামদুলিল্লাহ, প্রথম প্রশ্নটাই আমার টার্গেট সাজেশন থেকে কমন ছিল। টার্গেট সাজেশনের সাধারণ জ্ঞান পার্ট থেকে এটা 7 নম্বর প্রশ্ন থেকে কমন আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ নিলেন 2024 সালের 8ই আগস্ট। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? চারটা অপশন ছিল, চারটার মধ্যে তিনটা দেশ এখানে দেওয়া আছে, তিনটার মধ্যে একটাও সঠিক উত্তর নয়, তাহলে এটা হবে কোনোটাই নয়। এই প্রশ্নটাও কি কমন আসছে? অবশ্যই কমন আসছে। এটা 248 নম্বর প্রশ্ন থেকে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? সঠিক উত্তর রাশিয়া। আলহামদুলিল্লাহ। এরকম যদি আপনিও meter reader কাম মেসেঞ্জার পরীক্ষায় কমন পাইতে চান তাহলে আপনার ভালো করে প্রিপারেশন নিতে হবে। আর ভালো করে প্রিপারেশন নিতে হলে আপনাকে ভালো কোয়ালিটির একটা সাজেশন অবশ্যই সেটা ফলো করতে হবে। রিয়াদ স্যারের বিষয়ভিত্তিক যে টার্গেট সাজেশনটা, এটা একদম আপডেট সাজেশন। এই সাজেশনটা থেকে হুবহু কমন আসছে এবং সেটা আপনারা meter reader ময়মনসিংহ জেলার যে পরীক্ষা এবং অন্যান্য জেলার পরীক্ষা আছে, এই সমাধানগুলোর ক্লাস যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। বিশেষ করে ময়মনসিংহ মিটার রিডারের যে সমাধান, এই সমাধানটা আমার এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে আপনারা দেখবেন, দেখলে আশা করি বুঝতে পারবেন। একেবারে প্রশ্ন ধরে ধরে সাজেশনের কোন পৃষ্ঠায় কোথা থেকে কমন আসছে একদম সব আমি আপনাদেরকে দেখাই দিছি। আপনারা যারা মিটার রিডারের প্রস্তুতি নেবেন আপনাদেরকে আমি টার্গেট সাজেশন সাধারণ জ্ঞান দিব, ইংরেজি অংশ দিব, টার্গেট সাজেশন বাংলা এবং টার্গেট সাজেশন ম্যাথ, ম্যাথের একদম শর্টকাট টেকনিক সহ দিয়ে দেওয়া হবে, কিভাবে অল্প সময়ের মধ্যে সমাধান করে সেটা বৃত্ত ভরাট করতে পারেন সেজন্য। ওকে, তো মিটার রিডারের যারা ভালো করে প্রস্তুতি নিতে চান এবং পরীক্ষার জন্য সিরিয়াস এবং এক চান্সে আপনি পাশ করতে চান, তারা আমার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই টার্গেট সাজেশনের এই কপিটা আপনি হোয়াটসঅ্যাপে PDF copy নিতে পারবেন, অথবা আপনি কম্পিউটার প্রিন্ট কপি আপনার ঠিকানায় হোম ডেলিভারি নিতে পারবেন। যাদের প্রয়োজন এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলুন।
বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? 1972 সালের ডিসেম্বরের 16 তারিখে। বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? স্বাধীনতার বীর বিক্রম, বীর উত্তম, বীর প্রতীক, বীরশ্রেষ্ঠ, এই যে চারটা যে উপাধি আছে, এই উপাধির মধ্যে বীর বিক্রম উপাধি হলো 175 জন। কোন উপাধির কতজনকে দেয়া হয়েছিল এই প্রশ্নগুলো একটু ভালো করে আপনারা শিখে যাবেন। গুগল করলে আপনারা পেয়ে যাবেন, গুগলে খুঁজলে। ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? ইজমির, এটি তুরস্কে অবস্থিত। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? বিহার। কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? BERC, BREB, BPDB, DESCO, এগুলো সবগুলাই বিদ্যুৎ বিতরণকারী সংস্থা। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? হাডুডু। কোন মোগল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? আওরঙ্গজেব। বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? আমি কিন্তু এখানে প্রশ্ন ধরে ধরে আমার সাজেশন থেকে এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ পূর্বের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখাইছি। প্রত্যেকটা ভিডিওতে এভাবে দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে পুরুষ এবং নারীর বিয়ের সর্বনিম্ন বয়স হতে হবে পুরুষের ক্ষেত্রে 21 বছর আর মেয়েদের ক্ষেত্রে হলো 18 বছর। কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? সুন্দরী। সুন্দরী এই উদ্ভিদের শ্বাসমূল আছে, অর্থাৎ মূল, গাছের যে মূল আছে, শিকড়, এই শিকড় দিয়ে এই উদ্ভিদটি শ্বাস নিতে পারে। কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? Vitamin D. বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কোনটি? কিলোওয়াট পার ঘন্টা। প্রতি ঘন্টাতে কিলোওয়াট হিসাবে বাণিজ্যিক একক হিসাব করা হয়। ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? পক প্রণালী। এই প্রশ্নগুলো আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে একেবারে হুবহু কমন আসছে। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? কমন প্রশ্ন, 1974 সালে। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1911 সালে। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, এই বাক্যটা কিরকম বাক্য? এটা হলো একটা জটিল বাক্য। কিভাবে আমরা বুঝলাম? এই বাক্যের মধ্যে দেখেন যতই ততই, এই দুইটা ওয়ার্ড আছে। যে বাক্যের মধ্যে এরকম থাকবে যতই ততই, সেগুলা কি জটিল ধরনের বাক্য। পরীক্ষা দিয়ে টিকতে হবে এরকম সিরিয়াসনেস যাদের মধ্যে আছে, আমি বলবো যে সময় নষ্ট করবেন না। সময় খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা ভালো কোয়ালিটির সাজেশন ফলো করে প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ আপনার পরীক্ষা ভালো হবে। আর পরীক্ষা ভালো হলে আপনার রেজাল্ট অবশ্যই আসবে। এই সাজেশনগুলো আমি অনেক পরিশ্রম করে এই সাজেশনগুলো তৈরি করছি। এগুলো আপনার কাজ হলো জাস্ট একটু আয়ত্তে আনা, আয়ত্তে আনলেই বাকিটা আল্লাহ ভরসা। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এখনই। আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যে আষাঢ়ে এই শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী বিভক্তি। এখানে এই কার আছে দেখেন, আষাঢ়ে সপ্তমী বিভক্তি অধিকরণে। কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা বানান, বয় রস্য ইকার, বয় দীর্ঘ ইকার, বিভি মদিনাস্য রস্য ইকার কয়েকার কা, বিভীষিকা। বানানটা হাতের কাছে কাগজ থাকলে লিখে ফেলেন, এই বানানটা পরীক্ষাতে বেশি আসে। সমাস নিষ্পন্ন পদকে কি বলে? সমস্ত পদ বলা হয়। শেষ প্রশ্ন, উপন্যাস কে লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই প্রশ্নটা নতুন আসছে। আশাহত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সন্ধিবিচ্ছেদ হবে আশা যোগ আহত, আশাহত। যার দুই হাত সমান চলে, এই বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? সব্যসাচী। হুবহু এই প্রশ্নগুলো কমন ছিল আমার সাজেশন থেকে। যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝাচ্ছে? আচ্ছা, এই প্রশ্নটার সাথে আমার একটা বিষয় আপনাদের জানা আছে, সেটা হলো আমি যে বলি আমার সাজেশন থেকে কমন আসছে কমন আসছে, এটা অনেকেই ভিডিওর নিচে কমেন্ট করেন আপনি প্রমাণ দেখান। প্রমাণ তো আমি বিভিন্ন ভিডিওতে দিয়ে দিই, কিন্তু আপনারা সেই ভিডিওগুলো পুরো না দেখে কমেন্ট করেন যে প্রমাণ দেখান প্রমাণ দেখান। আসলে আমি প্রমাণ দিয়ে রাখছি, বাট আপনারা দেখেন নাই। তো এখানে মুখ বলতে কি বোঝানো হয়েছে যে যত বড় মুখ নয় তত বড় কথা? এখানে মুখ কি মুখমণ্ডলের কথা বলা হয়েছে? না, এটা হলো শক্তির কথা বলা হয়েছে, যে মানে তোমার যত বড় শক্তি নাই তুমি তত বড় কথা বলতেছো। অপশনের ঘ হলো সঠিক উত্তর। মনোহরিণী, এটা সঠিক কোনটা হবে? মনোহারিণী, এখানে মূর্ধন্য দীর্ঘ ইকার হবে, মনোহারিণী। আদালত কোন দেশি শব্দ? আরবি শব্দ। রাত শব্দের সমার্থক শব্দ কোনটি? রাতের সমার্থক শব্দ রাত্রি, যামিনী, সর্বরী, মানে সবগুলাই। অপশনের গ সঠিক উত্তর। গাহি সাম্যের গান ধরণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান, কে বলেছেন এ কথাটা? কাজী নজরুল ইসলাম বলেছেন। আকাশ ভেঙে পড়া বাগধারার অর্থ কি? বলে না মাথার উপরে আকাশ ভেঙে পড়ছে, মানে হঠাৎ বিপদ হওয়া। কপোতাক্ষ নদ কবিতাটি কার লেখা? মাইকেল মধুসূদন দত্তের লেখা। এরপরে আমরা ইংরেজি প্রশ্নে চলে যাচ্ছি। Identify the correct passive form of this sentence. এই যে সেন্টেন্সটা দেওয়া আছে do you know them, এখান থেকে আমরা প্যাসিভ ফর্ম বের করতে হবে। প্যাসিভ ফর্ম কোনটা? অপশনের চারটার মধ্যে আছে are they known to you, এটা হলো passive form, do you know them. এটা I promise, আমি ওয়াদা করলাম।
I won't smoke again, আমি পুনরায় সিগারেট খাবো না বা ধূমপান করব না। I promise I won't smoke again. কোন বানানটি শুদ্ধ? জুয়েলারি, জুয়েলারি বানান, জুয়েলারি, ডায়রিয়া, নিউমোনিয়া, এই বানানগুলা বেশি আসে। জুয়েলারি বানানটা হলো JEWELLERY, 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 jewellery বানানটা লিখে ফেলেন। I need some advice, advice বানান কি হবে? ADVICE, advice. Which is correct? চারটা আছে, চারটার মধ্যে it is a quarter past 10, অপশনের খ, it is a quarter past 10, এটা হলো সঠিক। দুর্ঘটনাটি কখন ঘটেছিল? এই বাক্যের ইংরেজি কি হবে? When did the accident occur, অপশনের খ। কোন বাক্যটি সঠিক? I felt his pulse, আমি তার শিরা অনুভব করতেছি, এটা অপশনের ক হলো সঠিক। Sadid has been working since morning, অপশনের খ। The boy writes well, এখানে ওয়েল, ওয়েলটা কি? অ্যাডভার্ব। The boy writes, বালকটি লিখে, ওয়েল মানে কি ভালো লেখে, তো এটা কি হবে? লেখার দোষ গুণ, ভালো লেখে না খারাপ লেখে? যেহেতু সে ভালো লেখে বা খারাপ লেখে যেটাই হোক, দোষ গুণ বুঝলে কি হবে? ভার্বের দোষ গুণ adverb. The fruit is sweet to the taste, এখানে কি বসবে? অপশনের ঘ, টু। সে সাঁতার কাটতে জানে না, বাক্যটির ইংরেজি অনুবাদ হবে he does not know how to swim, সে সাঁতার কাটতে জানে না। It looks dash she will start crying, as if, it looks as if she will start crying. Distribute these pens between Sharif and Sabina. Distribute these pens, মানে কলমগুলো কি করতে বলছে? ভাগ করে দিতে বলছে শরীফ অ্যান্ড সাবিনা, শরীফ এবং সাবিনার মধ্যে। এখানে কি হবে তাহলে? বিটুইন হবে, দুইয়ের মধ্যে যখন ভাগ করে দেয় দুইজনের মধ্যে তখন বিটুইন বসে।
ম্যাথ ছিল, ম্যাথগুলো আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে হুবহু কমন আসছে। একটা চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ আছে 2 মিটার, উচ্চতা 4 মিটার। দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার, উচ্চতা কত? 4 মিটার। এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? সঠিক উত্তর 24,000 litre. X plus y equal 12, x minus y equal 2 হলে এক্স এর মান কত হবে? এক্স ওয়াই এর মান হবে এখানে 35। এবির সূত্র। একটি রাস্তার পাশে এক সারিতে 15টি গাছ লাগানো আছে। একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত হবে? 140 মিটার। এগুলার শর্টকাট টেকনিক সহ আমার ম্যাথের টার্গেট সাজেশন ম্যাথের মধ্যে দেওয়া আছে, একদম বিষয়ভিত্তিক দেওয়া আছে। আপনাদের মধ্যে অনেকের রেজাল্ট না আসার মূল কারণ হলো ম্যাথে খারাপ করা। ম্যাথে ভালো করতে হলে আপনাকে ম্যাথগুলো বারবার প্র্যাকটিস করতে হবে, খাতায় প্র্যাকটিস করতে হবে, তাহলে নিয়ম ভুলবেন না। ম্যাথগুলো দেখেন কিন্তু কঠিন কোনো ম্যাথ দেয় নাই, এই ম্যাথগুলো জাস্ট আপনি খাতায় একটু প্র্যাকটিস করবেন, আমার শিটটা দেখে দেখে ব্যাস হয়ে যাবে। 5টি 10 টাকার নোট, 10টি 20 টাকার নোট, 4টি 50 টাকার নোট, একত্রে 18টি 100 টাকার নোটের কত অংশ? 4 ভাগের 1 অংশ। 1 কোটিতে কত মিলিয়ন হয়? 1 কোটিতে 10 মিলিয়ন হয়। এই প্রশ্নটা কিছুদিন আগে আরও একটা পরীক্ষাতে আসছিল। 50 টাকায় 6টি দরে আপেল ক্রয় করে 50 টাকায় 5টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 50 টাকায় 6টা কিনে 6টি দরে কিনছে, 50 টাকায় 5টি দরে বিক্রি করছে, তাহলে তার এখানে 20% লাভ হয়েছে। লাভ ক্ষতির এই অঙ্কগুলা এখান থেকে এই শিট থেকে প্র্যাকটিস করলেই হবে। দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাত 2:3 হয়। সংখ্যা দুইটা কি কি? দুইটা সংখ্যার অনুপাত 5:8 দেওয়া আছে, উভয়ের সাথে মানে এই দোনোটার সাথে 2 যোগ করতে হবে, 2 যোগ করলে অনুপাত হবে 2:3। তাহলে সংখ্যা দুইটা কি কি? সংখ্যা দুইটা 10 ও 16। এরপরে দশমিকের অঙ্ক, এগুলা কিভাবে সলভ করতে হয় একদম ইজি। এখানে গুণ চিহ্ন দেওয়া আছে, সংখ্যাগুলোর আগে গুণ করে ফেলেন, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, প্রত্যেকটা শেষে দেখেন 8 আছে।
এখন কয় সংখ্যার আগে দশমিক হবে, মানে কয়টা শূন্যর আগে দশমিক হবে সেটা নির্ণয় করতে হবে। এখানে 1 2 3, 3 সংখ্যার আগে দশমিক, এখানে হলো 2 সংখ্যা, এখানে 1 সংখ্যা, তাহলে 3 আর 2 5, 5 আর 1 6, মানে টোটাল 6 সংখ্যা আগে দশমিক হবে। কোনটা এখানে দেখেন, এই যে 1 2 3 4 5 6, এই 6 সংখ্যা আগে দশমিক, অপশনের ক এটা হলো সঠিক। এই প্রশ্ন আসবে আর আপনি যদি উত্তর না দিয়ে চলে আসেন তাহলে আপনার মতো পোড়া কপাল আর কেউ নেই। ত্রিভুজের একটি কোণের অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ। এতদিন পরে মিটার রিডারের একটা পারফেক্ট প্রশ্ন পাইলাম গণিতের, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো সংখ্যা দিছে, এগুলো যোগ করতে বলছে। মিটার রিডারের মূল কাজই হলো মিটার দেখে রিডিং যোগ বিয়োগ করে লেখা। এই পারফেক্ট একটা অঙ্ক আমি দেখছি, এটার আমি সমাধান করলাম না, এটা আপনারা নিজেরা করে নিয়েন। একটি অফিসে 32 জন মহিলা কর্মী আছে, ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত হলো 9:16। ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে? 36%। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, আবার পিতা, মাতা ও পুত্রের বয়সের গড় 36 বছর। পুত্রের বয়স কত? 18 বছর। একটি বর্গক্ষেত্রের বর্গের দৈর্ঘ্য 8 ফুট, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? 128 বর্গফুট। 78 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? সম্পূরক কোণ যখন বের করতে বলবে 180 ডিগ্রি থেকে এটা বিয়োগ করে দেবেন, যা বের হবে সেটাই হলো উত্তর। 180 থেকে 78 গেলে 102 ডিগ্রি, এটাই হলো উত্তর। যোগ বিয়োগের আরেকটা অঙ্ক দিছে, এটার উত্তর এখানে অপশনে নাই। এটার উত্তর কত হবে? 59 নম্বর প্রশ্নের উত্তর কত হবে কমেন্ট করে জানাবেন। দেখি কারা কারা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখছেন, কমেন্ট দেখলে আমি বুঝতে পারবো। 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? 24 সেন্টিমিটার। তো এই ছিল 60টা এমসিকিউ। তো এখন যারা মিটার রিডারে চান্স পাইতে হবে, সিরিয়াসনেস এরকম আছে আপনার মধ্যে, ভালো একটা সাজেশন খুঁজতেছেন, তারা আমার সাথে এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। রিয়াদ স্যারের এই বিষয়ভিত্তিক টার্গেট সাজেশনটা পড়বেন, ইনশাল্লাহ প্রশ্নর সাথে সাজেশনের সাথে হুবহু মিল পাবেন। যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করেন, পিডিএফ কপি নিতে পারবেন অথবা কুরিয়ারে হার্ড কপি নিতে পারবেন। আর নিয়মিত আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ক্লাসগুলো দেখবেন জব সলিউশনের, তাহলে আপনার প্রস্তুতি ভালো থাকবে।